টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমি তোমাদের 5.1 অনুশীলনী 23 নং অঙ্কটি সমাধান করাবো। দেখো বলা আছে যে অঙ্কটিতে একটি গাড়ি ঘন্টায় 60 কিলোমিটার বেগে কিছু পথ এবং ঘন্টায় 40 কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করলো। মানে একটা গাড়ি হচ্ছে প্রথমে ঘন্টায় 60 কিলোমিটার বেগে কিছু পথ গেছে এবং ঘন্টায় 40 কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করেছে। এখন বলা আছে গাড়িটি মোট 5 ঘন্টায়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, 5 ঘন্টায় গাড়িটি মোট 5 ঘন্টায় 240 কিলোমিটার পথ অতিক্রম করলে, 240 5 ঘন্টায় গেছে হচ্ছে 240 কিলোমিটার পথ অতিক্রম করলে ঘন্টায় 60 কিলোমিটার বেগে কত দূর গিয়েছিল, মানে এই ঘন্টায় 60 কিলোমিটার বেগে কত দূর গিয়েছিল সেটা নির্ণয় করতে হবে। এখন মনে করো যে তুমি ঢাকা থেকে কুষ্টিয়া যাচ্ছ, তো কুষ্টিয়া যাওয়ার ক্ষেত্রে মনে করো যে টোটাল কুষ্টিয়ার দূরত্ব হচ্ছে 240 কিলোমিটার সাপোজ। এখন মনে করো যে প্রথমে সে গেছে হচ্ছে গাড়িটা হচ্ছে ঘন্টায় 60 কিলোমিটার বেগে কিছু পথ গেছে, এরপরে ঘন্টায় 40 কিলোমিটার বেগে অবশিষ্ট পথ গেছে। এখন টোটাল 240 কিলোমিটার যেতে তার 5 ঘন্টা সময় লেগেছে। এখন বলা হলো যে 60 কিলোমিটার বেগে কত দূর পথ গিয়েছিল, মানে বেগে কত দূর পথ গিয়েছিল। তাহলে দেখো আমরা প্রথমে লিখবো যে গাড়িটি ঘন্টায় 60 কিলোমিটার বেগে গিয়েছিল এক্স কিলোমিটার। 60 কিলোমিটার বেগে যদি এক্স মানে ঘন্টায় 60 কিলোমিটার বেগে গিয়েছিল হচ্ছে এক্স কিলোমিটার, আর তাহলে ঘন্টায় 40 কিলোমিটার বেগে গিয়েছিল, টোটাল সে 5 ঘন্টায় গিয়েছে 240 কিলোমিটার। এখন প্রথমে গেছে 60 কিলোমিটার বেগে, এরপরে গেছে হচ্ছে 40 কিলোমিটার বেগে ঘন্টায় গেছে। এখন 60 কিলোমিটার বেগে যদি যায় এক্স কিলোমিটার, তাহলে ঘন্টায় 40 কিলোমিটার বেগে কত যাবে, সেটা হলো যে টোটাল তার কিলোমিটার গিয়েছে হচ্ছে 240, তার মানে হবে হচ্ছে 240 মাইনাস এক্স কিলোমিটার। তার মানে দেখো আমরা প্রথমে গাড়িটি 60 কিলোমিটার বেগে গেছে, এরপরে গেছে 40 কিলোমিটার বেগে, বাকি পথটা টোটাল পথ তার হচ্ছে 240 কিলোমিটার। আমরা ধরে নিয়েছি, মনে করি গাড়িটি ঘন্টায় 60 কিলোমিটার বেগে গিয়েছিল এক্স কিলোমিটার পর্যন্ত, তাহলে অতএব ঘন্টায় 40 কিলোমিটার বেগে যাবে কত, 40 কিলোমিটার বেগে যাবে 240 মাইনাস এক্স কিলোমিটার। গাড়িটি 60 কিলোমিটার যায় এক ঘন্টায়, আমরা দেখো লিখবো যে গাড়িটি 60 কিলোমিটার যায় এক ঘন্টায়, তাহলে 1 কিলোমিটার যাবে কত, 1/60 ঘন্টায়, মানে আমরা সময়ে ঘন্টায় বের করবো যে গাড়িটি 60 কিলোমিটার যায় এক ঘন্টায়, তাহলে গাড়িটি দেখো এক্স কিলোমিটার যায় এক্স কিলোমিটার যায়, দেখো গাড়িটি 60 কিলোমিটার যায় এক ঘন্টায়, তাহলে 1 কিলোমিটার যাবে কত? ওয়ান ভাগ হচ্ছে 60 ঘন্টায়, তাহলে এক্স কিলোমিটার যাবে কত হবে? দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এক্স কিলোমিটারের ক্ষেত্রে হবে হচ্ছে এক্স ভাগ 60 ঘন্টায়, মানে আমরা এক্স কিলোমিটার 60 কিলোমিটার বেগে গিয়েছিল এক্স কিলোমিটার, ওই এক্স কিলোমিটার যেতে তার কত ঘন্টা লাগে সেই ঘন্টাটা আমরা বের করছি। এবার আমরা এই ক্ষেত্রেও ঘন্টা বের করব যে গাড়িটি 40 কিলোমিটার যায় এক ঘন্টায়, অতএব দেখো 40 কিলোমিটার বেগে গিয়েছিল হচ্ছে 240 মাইনাস এক্স কিলোমিটার, তাহলে 240 মাইনাস এক্স কিলোমিটার যায় সমান হবে হচ্ছে 240 মাইনাস এক্স ভাগ হচ্ছে 40 ঘন্টায়। দেখো আমরা এইটাকেও মানে ঘন্টায় প্রকাশ করে নিলাম, এক্স কিলোমিটার যেতে তার কত ঘন্টা লাগে এবং এই এক্স কিলোমিটার যেতে তার কত ঘন্টা লাগে সেটাও বের করে নিলাম, এবং 240 মাইনাস এক্স কিলোমিটার যেতে কত ঘন্টা লাগে আমরা সেটাও বের করে নিলাম। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমরা প্রথমে ধরে নিয়েছি গাড়িটি 60 কিলোমিটার বেগে গিয়েছিল এক্স কিলোমিটার, আর তাহলে ঘন্টায় 40 কিলোমিটার বেগে গিয়েছিল কত? টোটাল কিলোমিটার হচ্ছে 240, তার মানে 240 মাইনাস এক্স কিলোমিটার। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো যে 240 কিলোমিটার পথ অতিক্রম করতে তার কিন্তু 5 ঘন্টা সময় লেগেছে, সুতরাং আমরা ঘন্টায় বের করছি। তাহলে গাড়িটি 60 কিলোমিটার যায় এক ঘন্টায়, আর তাহলে 1 কিলোমিটার যাবে কত ঘন্টায়? তাহলে 1/60 ঘন্টায়। তাহলে এক্স কিলোমিটার যায় কত ঘন্টায়? তাহলে এক্স ভাগ 60 ঘন্টায়। এবার গাড়িটি 40 কিলোমিটার যায় হচ্ছে এক ঘন্টায়, তাহলে 240 মাইনাস এক্স কিলোমিটার যাই হবে হচ্ছে, দেখো যদি আমরা একে বের করি তাহলে 1/40 আসে, তাহলে এটাই বের করলে হবে 240 মাইনাস এক্স ভাগ 40 ঘন্টা। তাহলে দেখো গাড়িটি প্রথমে গিয়েছিল হচ্ছে 60 কিলোমিটার বেগে কিছু, সেটার ক্ষেত্রে আমরা ঘন্টা বের করে নিয়েছি, আর পরের ক্ষেত্রেও আমরা ঘন্টা বের করে নিয়েছি। তার মানে যে ব্যাপারটা এই সময় যোগ এই সময় ইকুয়াল টু টোটাল সময়, টোটাল সময় হচ্ছে 5 ঘন্টা, তার মানে আমরা লিখবো এই ঘন্টা প্লাস এই ঘন্টা ইকুয়াল টু 5 ঘন্টা। লসাগু করি, লসাগু করলে হয় হচ্ছে 60 আর 40-এর লসাগু হচ্ছে 120, তাহলে এইটা ভাগ এইটা করলে হয় 2, তার মানে 2 আর এক্স গুণ করলে হয় 2x plus এইটা ভাগ 120 ভাগ 40 করলে আসে 3, 3 দ্বারা এটা গুণ হবে, তার মানে হচ্ছে 3 ইন্টু 240 মাইনাস এক্স ইকুয়াল টু 5, বা আমরা দেখো পাই হচ্ছে 2x plus 3 আর 240 যদি আমরা গুণ করি, গুণ করলে হয় হচ্ছে দেখো 720 আসে, 720 আসে, আর 3 আর মাইনাস এক্স যদি গুণ করি তাহলে হয় মাইনাস 3x ভাগ 120 ইকুয়াল টু 5। বা এখন আমরা যদি আর গুণন করি তাহলে দেখো পাই হচ্ছে 2 2x plus 720 minus 3x equal to 5 গুণ 120 সমান হয় হচ্ছে, দেখো যে ব্যাপারটা 5 বারং 60, তার মানে হচ্ছে 600 হয়, 600 হয়। এবার আমরা ক্যালকুলেশন করব, বা 2x minus 3x সমান হয় মাইনাস এক্স ইকুয়াল টু 600, এই 720 হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস 720, বা আমরা পাই হচ্ছে মাইনাস এক্স ইকুয়াল টু, যদি বিয়োগ করি তাহলে হয় মাইনাস 120। দেখো আমরা উভয় পক্ষ থেকে যদি মাইনাস আর মাইনাস বাদ দিই তাহলে পাই অতএব এক্স ইকুয়াল টু 120। দেখো বলা ছিল যে ঘন্টায় 60 কিলোমিটার বেগে কত দূর গিয়েছিল, আমরা ঘন্টায় 60 কিলোমিটার বেগে গিয়েছিল এক্স কিলোমিটার ধরেছি, তাহলে লিখবো যে অতএব নির্ণেয় ঘন্টায় 60 কিলোমিটার বেগে 120 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিল। তার মানে দেখো যে ব্যাপারটা, অঙ্কটা সহজ একটা অঙ্ক। বলা ছিল যে একটা গাড়ি ঘন্টায় 60 কিলোমিটার বেগে কিছু পথ এবং 40 কিলোমিটার বেগে বাকি পথ অতিক্রম করলো। গাড়িটি মোট 5 ঘন্টায় 240 কিলোমিটার পথ অতিক্রম করলে বলা আছে 60 কিলোমিটার বেগে কত দূর গিয়েছিল এটা বের করতে হবে। তো আমরা মনে করে নিয়েছি যে গাড়িটি 60 কিলোমিটার বেগে গিয়েছিল হচ্ছে এক্স কিলোমিটার, তাহলে ঘন্টায় 40 কিলোমিটার বেগে গিয়েছিল কত? দেখো টোটাল পথ হচ্ছে 240, তার মানে 240 মাইনাস এক্স। এবার আমার এখানে ঘন্টায় দেওয়া আছে, 5 ঘন্টায় দেওয়া আছে, তার মানে আমরা ঘন্টায় বের করব। তার মানে গাড়িটি 60 কিলোমিটার যায় হচ্ছে 1 ঘন্টায়, তাহলে এক্স কিলোমিটারের ক্ষেত্রে বের করব। বের করলে আমরা এক্স কিলোমিটারের ক্ষেত্রে টাইমটা পাবো এবং আবার গাড়িটি ঘন্টায় গাড়িটি 40 কিলোমিটার যায় হচ্ছে 1 ঘন্টায়। এবার আমরা এইটার ক্ষেত্রে বের করব, বের করলে পাই হচ্ছে এই এত ঘন্টা। তাহলে দেখো এই ঘন্টা আর এই ঘন্টা টোটাল এই দুইটা ঘন্টা যোগ করলে, মানে এই দুই ক্ষেত্রের ঘন্টা যোগ করলে, মানে সময়টা যোগ করলে হবে হচ্ছে সময় 5 ঘন্টা, তার মানে এইটা প্লাস এইটা ইকুয়াল টু 5। এবার ক্যালকুলেশন করে আমরা এক্স সমান পেয়েছি 120, তার মানে গাড়িটি 60 কিলোমিটার বেগে গিয়েছিল হচ্ছে 120 কিলোমিটার। তাহলে যদি বলা যায় 40 কিলোমিটার বেগে কত দূর, 40 কিলোমিটার বেগে গিয়েছিল কত কিলোমিটার, তাহলে 240 বিয়োগ 120 সমান আসে হচ্ছে 120, মানে 40 কিলোমিটার বেগেও গিয়েছিল 120 কিলোমিটার। তার মানে দেখো যে ব্যাপারটা, অঙ্কগুলা তুমি যদি একটু নিজে চেষ্টা করো সেক্ষেত্রেই পারবে। এই অঙ্কগুলা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং মনোযোগ দিয়ে এই অঙ্কগুলা করবে এবং বুঝে বুঝে করবে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।